মাত্র একটি সেন্টেন্সের মাধ্যমে আমরা যদি Parts of Speech 8টা প্রকার আইডেন্টিফাই করতে পারি তাহলে কেমন হয়? চলুন আজকের ক্লাসে দেখে নিব মাত্র একটি সেন্টেন্সের মাধ্যমে কিভাবে Parts of Speech 8টা প্রকার আমরা আইডেন্টিফাই করতে পারি। সেন্টেন্সটি হচ্ছে, Hurrah, Tamim ran rapidly to the stage and he took the prize from the honorable president. এখানে আমরা এই হুররা থেকে শুরু করে প্রেসিডেন্ট পর্যন্ত যখন আইডেন্টিফাই করবো, আমরা দেখবো এখানে 8টা Parts of Speech পাওয়া যাবে, অর্থাৎ 8 প্রকার Parts of Speech আমরা পাবো। আরেকটা মজার বিষয় হচ্ছে এই 8 প্রকার Parts of Speech পাওয়ার পাশাপাশি আমরা শিখে ফেলবো যে কখন আমরা এটাকে নাউন বলবো, কখন আমরা এটাকে অ্যাডভার্ব বলতে পারবো, কখন আমরা এটাকে অ্যাডজেক্টিভ বলবো, কখন আমরা এটাকে প্রিপোজিশন বলবো এবং কেন বলবো। ঠিক আছে, সো আমরা এখান থেকে শুরু করি। প্রথমে হুররা, এটা হচ্ছে ইন্টারজেকশন। তাহলে এটাকে কেন আমরা ইন্টারজেকশন বলবো? আমরা খুব সহজে মনে রাখতে পারি, আমরা যদি কোনো শব্দের সাথে, কোনো ওয়ার্ডের সাথে যদি আশ্চর্যবোধক চিহ্ন দেখি, আমরা ওই শব্দকে এখন থেকে ইন্টারজেকশন বলবো। আচ্ছা, তাহলে ইন্টারজেকশন আলোচনা শেষ, আমরা সামনের দিকে চলে যাচ্ছি। এরপর Tamim ran rapidly to the stage, এটা একটা ক্লজ। তাহলে এটা ক্লজ মিন্স এটা একটা Sentence. ওকে, কোন Sentence যেটা দিয়ে শুরু হয় সেটা হচ্ছে সাবজেক্ট। তাহলে এখানে তামিমটা কি? তামিমটা হচ্ছে সাবজেক্ট। আমরা জানি সাবজেক্ট সবসময় নাউন অথবা প্রোনাউন হয়। তাহলে তামিম এটা প্রোনাউন না, কেন? কারণ এটা দিয়ে কোনো ব্যক্তির নামকে বোঝানো হচ্ছে অথবা ডিরেক্টলি ব্যক্তিকে আমরা আইডেন্টিফাই করতে পারছি, সো এটা হচ্ছে নাউন। তাহলে আমরা এখানে নাউন চিনতে পারছি। এবং আরেকটা জিনিস সেটা আমাদেরকে মনে রাখতে হবে যে সাবজেক্টের জায়গায় নাউন অথবা প্রোনাউন বসে। আচ্ছা, তাহলে যদি এটা নাউন না হতো, এটা অল্টারনেটিভ যদি হতে পারতো, তাহলে একটাই হতে পারতো, সেটা হচ্ছে প্রোনাউন। এরপর হচ্ছে রান, সাবজেক্টের পরপর কার জায়গা? ভার্বের জায়গা। আচ্ছা, এরপর হচ্ছে র্যাপিডলি, এটা হচ্ছে অ্যাডভার্ব। কেন এটা অ্যাডভার্ব আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে রানটা হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব, ইন্ট্রানজিটিভ ভার্বের পর অ্যাডভার্ব বসে। রান কিভাবে ইন্ট্রানজিটিভ ভার্ব? আমরা আগের ক্লাসে পড়েছিলাম যে কোনো ভার্বকে কি বা কাকে দিয়ে যদি আমরা প্রশ্ন করি, তাহলে উত্তর যদি আমরা না পাই তাহলে ওই ভার্বকে আমরা ইন্ট্রানজিটিভ ভার্ব বলতে পারি। এখানে রানকে আমরা প্রশ্ন করলাম যে তামিম দৌড়ায়, কি দৌড়ায়, কাকে দৌড়ায়, আমরা উত্তর পাচ্ছি না। সো র্যাপিডলি এই শব্দটা অ্যাডভার্ব, কারণ রান শব্দটা ইন্ট্রানজিটিভ ভার্ব। ওকে, তারপর টু the stage, এখানে টুটা হচ্ছে প্রিপোজিশন। এখন টুটা প্রিপোজিশন কেন, এটা একটা আমরা শেখার চেষ্টা করি। আমরা জানি প্রিপোজিশন শব্দের অর্থ হচ্ছে পূর্বের অবস্থান। আচ্ছা, তাহলে পূর্বের অবস্থানের সাথে পরের অবস্থানের একটা সম্পর্ক। তাহলে কার অবস্থান? নাউন বা প্রোনাউনের। তাহলে এই টুটা কোন দুইটি নাউন বা প্রোনাউনের অবস্থা বর্ণনা করছে আমরা একটু দেখার চেষ্টা করি। একটা হচ্ছে তামিম নাউন, আর একটা হচ্ছে স্টেজ। কেন এই টুটা কি কাজ করলো? এই টুটা তামিম যে স্টেজের দিকে যাচ্ছে সেটা বুঝতে আমাদেরকে সাহায্য করছে। তার মানে বোঝা যাচ্ছে প্রিপোজিশনের কাজ হচ্ছে নাউন বা প্রোনাউনের মধ্যে সম্পর্ক করা, অর্থাৎ এখানে নাউনের মধ্যে সম্পর্ক ক্রিয়েট করছে। আমরা যদি এই টুটা না দিই তাহলে কেমন হবে? Tamim run rapidly the stage, মনে হচ্ছে যে তামিম স্টেজ নিয়ে দৌড় দিচ্ছে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম, এই টু এর কাজ হচ্ছে দুইটা নাউন বা প্রোনাউনের মধ্যে সম্পর্ক ক্রিয়েট করা, এখানে নাউনের মধ্যে সম্পর্ক ক্রিয়েট করছে। সো এই টুটা হচ্ছে প্রিপোজিশন। এরপরে আমরা দেখছি দা, আমরা গত ক্লাসে পড়েছিলাম দাটা, দায়ের পরে কয়টা শব্দ আছে আমাদেরকে দেখতে হয়। এখানে দায়ের পরে আমরা একটা শব্দ দেখছি, অর্থাৎ ডিটারমিনারের পরে একটা শব্দ, সো এটা নাউন হবে, এবং ডিটারমিনারের পরে একটা শব্দ হলে ওটা নাউন হয়, তার আগেরটা ডিটারমিনারটা কি হবে? ডিটারমিনারটা হবে অ্যাডজেক্টিভ। তাহলে এতটুকু আমরা বুঝতে পারছি। Tamim run rapidly to the stage, এটা একটা clause, and he took the prize from the honourable president, এটা আরেকটা ক্লজ। তাহলে দুটা ক্লজকে যুক্ত করা কার কাজ? দুইটা ক্লজকে যুক্ত করা হচ্ছে কনজাংশনের কাজ। সো এখানে এন্ডটা হচ্ছে কনজাংশন। ওকে, তাহলে he took the prize from the honourable president, এখান থেকে আরেকটা ক্লজ শুরু হয়ে গেল। আমরা জানি ক্লজ শুরু হয় কি দিয়ে? সাবজেক্ট দিয়ে। তো আমি কি বলেছিলাম, সাবজেক্ট কি কি হয়? নাউন বা প্রোনাউন। তাহলে এখানে হিটা কিন্তু নাউন না, কারণ হি কোনো ব্যক্তি বা বস্তুর নাম না, সো হিটা কি? প্রোনাউন। ওকে, তাহলে হিটা হচ্ছে প্রোনাউন। আমরা পড়েছিলাম সাবজেক্টের পরপর কার জায়গা? ভার্বের জায়গা। টুকটা হচ্ছে ভার্ব, ঠিক আছে? এবার আসি, এখানে টুকটা ট্রানজিটিভ ভার্ব। কিভাবে ট্রানজিটিভ ভার্ব? আমরা আগেই বলেছিলাম কি বা কাকে দিয়ে যদি প্রশ্ন করি উত্তর পাই তাহলে সেটা ট্রানজিটিভ ভার্ব হবে। তাহলে হি টুক, সে নিয়েছিল, কি নিয়েছিল? The prize. এবার আমরা শিখবো যে ট্রানজিটিভ ভার্ব হলে তারপর কি হয়। ট্রানজিটিভ ভার্ব হলে তারপর নাউন কিংবা প্রোনাউন হয়। তাহলে এখানে আমরা শিখলাম ইনট্রানজিটিভের পরে অ্যাডভার্ব হয়, এখানে শিখতেছি ট্রানজিটিভ ভার্বের পর নাউন বা প্রোনাউন হয়। তো আমরা এখন নাউন বা প্রোনাউনটা খোঁজার চেষ্টা করি। আমরা এখানে প্রোনাউন পাচ্ছি না, নাউন পেয়ে যাচ্ছি। সো প্রাইসটা হচ্ছে নাউন। তাহলে প্রাইস যেহেতু নাউন, আমরা জানি নাউনের আগে যেহেতু ডিটারমিনার আছে, এই ডিটারমিনারটা অ্যাডজেক্টিভে কাজ করবে, because এটা যেহেতু নাউনকে মডিফাই করছে অথবা নাউনের জন্য বসছে, সো এটা অ্যাডজেক্টিভ হবে। ওকে, এবার এই ফ্রমটা হচ্ছে প্রিপোজিশন। আমরা আগেই বলেছিলাম প্রিপোজিশনের কাজ কি, পূর্বের এবং পরের অবস্থার সাথে একটা সম্পর্ক। ওকে, তাহলে এখানে সম্পর্কটা কিভাবে? He took the prize, তাহলে এই যে প্রাইসটা হচ্ছে নাউন, এই নাউনের সাথে আরেকটা নাউনের সম্পর্ক করছে এই প্রিপোজিশন ফ্রম। কোন নাউনের সাথে? তাহলে সে যে প্রাইসটা নিচ্ছে সে কার থেকে নিচ্ছে? প্রেসিডেন্টের কাছ থেকে নিচ্ছে। তাহলে এখানে প্রেসিডেন্টটা একটা নাউন, প্রাইসটা একটা নাউন, এই দুইটা নাউনের মধ্যে সম্পর্ক ক্রিয়েট করার জন্য অথবা ব্যালেন্স করার জন্য মাঝখানে অর্থ ঠিক রাখার জন্য যে শব্দটা আসলো সেটা হচ্ছে ফ্রম, এবং এই ফ্রমটা হচ্ছে এখানে প্রিপোজিশন। ওকে, তারপর আমরা আরেকটা ডিটারমিনার দেখছি দা। আমরা জানি ডিটারমিনারের সর্বশেষ শব্দটা নাউন হয়, অর্থাৎ ডিটারমিনারের পরে সর্বশেষ শব্দ। তাহলে এখানে প্রেসিডেন্টটা কি হবে? প্রেসিডেন্টটা হচ্ছে নাউন। ওকে, এবং অনারেবলটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কারণ আমরা জানি নাউনের আগে সাধারণত অ্যাডজেক্টিভ বসে। কেন বসে? Because এই শব্দটা নাউনকে মডিফাই করছে, এখানে অনারেবল শব্দটা প্রেসিডেন্টকে মডিফাই করছে। প্রেসিডেন্ট কেমন? অনারেবল। ওকে, সো এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এই দাটা কি হবে এটা নিয়ে আমাদের সমস্যা, এটা নিয়ে আমাদের গত ভিডিও ছিল যে আসলে এই দাকে আমরা কি বলবো। আমরা এই দাকে অ্যাডজেক্টিভ বলবো, অর্থাৎ এই ডিটারমিনারকে আমরা অ্যাডজেক্টিভ বলবো। আমরা আজকে শিখে রাখছি যে মূলত ডিটারমিনারগুলো নাউনের জন্য বসে। সো নাউনকে মডিফাই করার জন্য যেহেতু সে আসে, এজন্য সে অ্যাডজেক্টিভ হবে। আমরা এটা বলবো না যে এটা অ্যাডজেক্টিভ এবং তার আগেরটা অ্যাডভার্ব হবে, এমনটা বলা ঠিক না। ওকে, তাহলে আমরা মাত্র একটা সেন্টেন্সের মাধ্যমে যদি আমরা এই সেন্টেন্সটা বুঝতে পারি, তাহলে যে কোনো বড় ধরনের Sentence, যেই সেন্টেন্সগুলোর এমন কিছু ওয়ার্ড থাকবে যে ওয়ার্ডটার অর্থ আপনি জানেন না, তারপর আপনি আইডেন্টিফাই করতে পারবেন। সো আমাদের এজন্য উচিত হবে specially identification of parts of স্পিচের ক্ষেত্রে আমরা সিম্পলি আগাই যাব, এই সিম্পল ওয়েগুলো আমরা মাথায় রাখবো। এগুলো মাথায় রাখলে খুব সহজে এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় identification of parts of speech থেকে আমরা নাম্বারটি পেতে পারবো। ওকে, আজকে ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পরবর্তী ক্লাস আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।